ছবি আঁকা শেখার দ্বিতীয় দিনের ক্লাসে তোমাদের স্বাগত। পেন্সিলটাকে হাতে ভালোভাবে সেটিং করার জন্য বা হাতটাকে ভালো ছবি আঁকার উপযোগী করে তোলার জন্য প্রথম দিনের ক্লাসে তোমাদের পেন্সিলের কতগুলো কাজ দেখানো হয়েছিল। আশা করি তোমরা সেগুলো ভালোভাবে অভ্যাস করেছো। এরকম আরও কিছু কাজ আছে যেগুলো আজকের দ্বিতীয় দিনের ক্লাসে তোমাদের দেখানো হবে। তো আজকে সেই কাজগুলো দেখার আগে প্রথম দিনে আমরা যে কাজগুলো শিখেছিলাম সেগুলো সংক্ষেপে আরও একবার রিপিট করে নেওয়া যাক। প্রথমে আমরা শিখেছিলাম রাউন্ড শেপ তৈরি করা, তারপরে শিখেছিলাম ওভাল শেপ। ওভাল শেপটাকে বিভিন্ন রকমভাবে তোমাদের করতে বলা হয়েছিল, এইভাবে ঘুরিয়ে, সোজা। এগুলো ছবি আঁকার সময় সবসময় কাজে লাগবে, তাই তোমরা এগুলো সবসময় ভালো করে অভ্যাস করবে, তাতে হাতটা অনেক ইজি থাকবে। বা তোমরা যারা প্রথম Drawing শেখাতে যাচ্ছ তোমাদেরও এগুলো রেগুলার অভ্যাস করা দরকার। তো আমরা নাম্বারিং করে শিখেছিলাম এক, দুই, এরপরে তিন নম্বরে যেটা শিখেছিলাম স্ট্রেট লাইন টানা, আড়াআড়ি, লম্বা লম্বি। আমরা এক জায়গায় দেখিয়ে দিচ্ছি, যেহেতু প্রথম দিনের ক্লাসে তোমাদের পার্ট পার্ট করে দেখানো হয়েছিল, এখানে সংক্ষেপে তোমাদের দেখানো হচ্ছে। এইভাবে এগুলো শেখানো হয়েছিল তোমাদের। পাঁচ নম্বরে এটা দেয়া হয়েছিল, ছ নম্বরে এরই উল্টোটা দেয়া হয়েছিল। তোমাদের আগের ক্লাসে এটা এইভাবে দেখিয়েছিলাম। এখানে বলে দিই, যখন তোমরা এইভাবে এই জিনিসগুলো অভ্যাস করছো, আবার উপর থেকেও প্র্যাকটিস করবে এইভাবে, আবার এর উল্টোটা এইভাবে তোমরা একবার আড়াআড়ি একবার লম্বা লম্বি প্র্যাকটিস করবে। এরপর সাত নম্বরে তোমাদের দেখানো হয়েছিল আট নম্বরে দেখানো হয়েছিল এরই উল্টোটা। তো তোমরা এটা যেমন আড়াআড়ি অভ্যাস করলে আবার লম্বালম্বি অভ্যাস করবে, সেটা কি হবে, এই যে এইভাবে। আবার এর উল্টোটা এদিক দিয়ে করবে। এরপরে তোমাদের দেখানো হয়েছিল এই জিনিসটা। তোমরা এটাকে যেমন আড়াআড়ি অভ্যাস করলে আবার লম্বা লম্বিও অভ্যাস করবে এইভাবে। এখানে সংক্ষেপে দেখিয়ে দেওয়া হলো, প্রথম দিনের ভিডিওতে তোমরা দেখে নেবে। এবং লাস্ট বারো নম্বরে তোমাদের দেখানো হয়েছিল এই ওয়েব, ঢেউ খেলানো লাইন, এইভাবে। তো এটা আড়াআড়ি দেখিয়েছিলাম বারো নম্বর পর্যন্ত। তো তোমরা যে কোনো জিনিসগুলো যখন অভ্যাস করবে আড়াআড়ি একবার করবে আর একবার লম্বা লম্বি অভ্যাস করবে। এটাকে যদি লম্বাভাবে অভ্যাস করি সেটা কীরকম হবে দেখো, এইভাবে তোমরা এগুলো কন্টিনিউ অভ্যাস করবে। এগুলো করলে ছবি আঁকার জন্য হাতটা তোমাদের অনেক ইজি থাকবে। তো তোমরা এখানে কিন্তু এভাবে অভ্যাস করবে না যেভাবে আমি একটা পাতার মধ্যে সব দেখালাম, এইভাবে নয়। তোমরা যখন অভ্যাস করবে যে কোনো একটা আইটেম শুধু এক পাতা হোক দু পাতা পর পর একটা জিনিসই প্র্যাকটিস করে যাবে, এটা করলে এটা শুধু করে যাবে। আমি এখানে তোমাদের দেখানোর জন্য একটা পাতার মধ্যে সব দেখিয়েছি। আর তাছাড়া এটা প্রথম দিনের ক্লাস ছিল, তোমাদের সংক্ষেপে এই পর্যন্ত দেখানো হলো। আজ তাহলে আমরা শুরু করব দ্বিতীয় দিনের ক্লাস।
ছবি আঁকা শেখার দ্বিতীয় দিনের ক্লাসে আমরা আজকে শিখব। আমরা প্রথম ক্লাসে বারো নম্বর পর্যন্ত আইটেম শিখেছিলাম, আজকে আমরা তেরো নম্বর থেকে শুরু করি। তেরো নম্বরে আমরা শিখব যেটা, দেখো পেন্সিল কোথায় ধরেছি, উপরে এবং হালকা করে ধরেছি। এইভাবে আমরা পেন্সিল স্ট্রোক শিখব। কীভাবে টানছি দেখো পেন্সিলটা, এইভাবে বরাবর এইরকম যাবে, সোজা হয়ে যাবে। এটা তোমরা অনেক করে প্র্যাকটিস করবে, কারণ এগুলো ছবিতে সবসময় কাজে লাগবে। এরপরে উল্টোটা, আবার এটা করবে, আবার উল্টোটা এটা। আমি এখানে অর্ধেক অর্ধেক দেখাচ্ছি, তোমরা পুরো এই পর্যন্ত ভর্তি করে ফেলবে। এইভাবে তোমরা পুরো খাতাটা ভর্তি করবে। এগুলো ছবিতে সবসময় কাজে লাগবে এবং এগুলো তোমরা যত বেশি প্র্যাকটিস করবে তোমাদের ছবি আঁকার জন্য হাতটা অনেক ইজি হয়ে থাকবে। এরপর চোদ্দ নম্বরে আমরা শিখব, আমরা যে রাউন্ড শেপ শিখেছিলাম এটা তারই আধখানা অংশ, অর্ধেকটা। এইভাবে তোমরা অভ্যাস করতে পারো। আবার এর উল্টোটা, এই অভ্যাসগুলোর মাধ্যমে পেন্সিলটাকে যতটা হাতে ইজি করা যায়, পেন্সিল তোমাদের হাতে যত ইজি হবে ছবি আঁকার সময় তত তোমাদের সহজ লাগবে। যেভাবে করছি দেখো, এইভাবে তোমরা প্র্যাকটিস করতে পারো রেগুলার।
এগুলো প্র্যাকটিস করতে গিয়ে তোমাদের অনেক সময় একঘেয়েমি লাগবে, বোরিং লাগবে। তো বোরিং লাগলেও তোমাদের এটা অভ্যাস করতে হবে যদি তোমরা ভালোভাবে ছবি আঁকতে চাও। ভালো ছবি আঁকতে গেলে যে ধৈর্য লাগে, তোমাদের এখান থেকে খানিকটা ধৈর্য তৈরিও হয়ে যাবে। এগুলো তোমাদের প্রচুর পরিমাণে অভ্যাস করতে হবে। এক জায়গায় হাতটাকে অনেকক্ষণ ধরে এইরকম করবে, এইভাবে লম্বা লম্বা তোমরা নিচে নিচে বারবার ধরে অভ্যাস করবে। আমি এখানে আর সেটা দেখাচ্ছি না, তোমরা নিচে নিচে এরভাবে করে যাবে। এখন এটা কি আবার, এটা যেমন আড়াআড়ি করেছি, উপর থেকে লম্বা লম্বি করবে তোমরা। আমি এখানে এক জায়গায় দেখিয়ে দিচ্ছি, তোমরা যখন এটা অভ্যাস করবে একটা জিনিসই একটা পাতা বা দুটো পাতা পরপর অভ্যাস করবে। তো এটা কি আমি এখন লম্বায় যদি দেখাই কেমন দেখতে হবে দেখো। পেন্সিল নিয়ে হাতটাকে তোমাদের বিভিন্ন দিক থেকে ঘোরানো অভ্যাস করতে হবে, তাতে হাত যত রকমভাবে পেন্সিল নিয়ে হাতটাকে ঘোরাতে অভ্যাস করবে, পেন্সিলটা তোমাদের হাতে অনেক ইজি হয়ে যাবে। আবার এই দিক দিয়ে এইভাবে আবার পাশাপাশি করবে। পনেরো নম্বরে আমরা শিখব, আমরা প্রথমে শিখেছিলাম round shape, oval shape, straight line টানা, আড়াআড়ি, লম্বালম্বি। আমরা সেগুলো দিয়েই আরও কিছু শেপ তৈরি করব। যেমন স্ট্রেট লাইন টানলাম, উপর থেকে একটা লাইন টানলাম, আবার এই একই লাইন নিচেও টানলাম। এইভাবে আমরা তাহলে একটা বক্স তৈরি করলাম। এইগুলো ছবিতে কাজে লাগবে বিভিন্ন জায়গায়, এবং লাইন টানার মাধ্যমে হাতটাও সেটিং হয়ে যাচ্ছে সুন্দরভাবে।
এইভাবে তোমরা একই জায়গার মধ্যে বারবার হাত বুলোতেও পারো। এইভাবে বক্সটাকে লাইন টেনে টেনে তোমরা মোটা করবে। এটা হয়ে গেলে আবার পাশে এভাবে অভ্যাস করবে। বিভিন্ন রকমভাবে বিভিন্ন দিক থেকে হাতটাকে তোমাদের ঘোরাতে হবে। এই বক্সগুলো থেকে বিভিন্ন রকম ছবি হতে পারে, তো তোমরা এগুলো ভালো করে অভ্যাস করবে বক্স তৈরি করা। এরপরে আমরা শিখব তিন কোণা। স্ট্রেট লাইন টানলাম, উপরে একটা পয়েন্ট করলাম, ঠিক লাইনটার মিডলে উপরে একটা পয়েন্ট করলাম। এই পয়েন্ট থেকে এইখানে, এই পয়েন্ট থেকে এইখানে জুড়ব। এবার এটাকে তোমরা বুলোতেও পারো বারবার ধরে। এই যে লাইনটা কিছুক্ষণ আগে আমরা শিখলাম, এই লাইনটাও শিখেছি, এই যে এদিক দিয়ে লাইন টানা, এটা তো আমরা প্রথম দিনের ভিডিওতেই শিখেছি, প্রথম দিনের যে ক্লাস ছিল সেখানে। তাহলে এটা আমরা আগে শিখেছিলাম স্ট্রেট লাইন টানাটা, এইটা আজকে শিখলাম, এটাও আজকে শিখলাম। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম, একটা ত্রিভুজ তৈরি করা শিখলাম, তিন কোণা শেপ তৈরি করা শিখলাম। এগুলো কিন্তু ছবিতে বিভিন্ন সময় কাজে লাগবে, তো এটাও তোমরা বারবার ধরে অভ্যাস করবে। আবার লাইন টেনেও অভ্যাস করতে পারো। এখান থেকে আরও কিছু শেপ তৈরি হবে, এইটাকেই তোমরা ঘুরিয়ে ফিরিয়ে, যেমন আমি এটাকে যদি আবার উল্টো করে আঁকি, তাহলে এখানে যেমন পয়েন্ট নিয়েছি, নিচেও একটা পয়েন্ট নিলাম, এবার এখান থেকে এগুলো জুড়বো। এই লাইনটাও শিখেছি আমরা, এই লাইনটাও শিখেছি। তাহলে এখানে একটা এই বক্স তৈরি হয়ে গেল। আবার এখান থেকে তোমরা একটু আইডিয়া করলেই বুঝতে পারবে যে এই শেপ থেকে কি কি তৈরি হতে পারে। আমরা যদি এখানে আরও একটা তিন কোণা শেপ দিয়ে দিই, তাহলে একটা ছবি এখানে দেখো তৈরি হয়ে গেল। এভাবে অনেক কিছু ছবি তৈরি করা যাবে। তোমরা এই শেপগুলো ভালোভাবে অভ্যাস করবে। এখানে একটা দেখো ঘুড়ির ছবি তৈরি হয়ে গেল।
তো এইভাবে প্রত্যেকটা শেপ যা কিছু তোমরা শিখেছো, হাতটাকে সেটিং করার জন্য যেমন হাত ইজি হবে, তেমনি প্রত্যেকটা শেপ তোমাদের ছবি আঁকার জন্য অবশ্যই কাজে লাগবে। তো তোমরা এই জিনিসগুলো অবশ্যই রেগুলার অভ্যাস করবে, ছবি আঁকবে, ছবি আঁকার পাশাপাশি অভ্যাস করবে। এগুলো তোমরা একভাবে যদি অভ্যাস করো তোমাদের হ্যাঁ অবশ্যই বোরিং লাগবে, কিন্তু তোমাদের হ্যাঁ Drawing টিচার যখন বাড়ির কাজ দেবেন, ছবি আঁকা দেবেন, সেই ছবিও যেমন আঁকবে, তার পাশাপাশি এই শেপগুলো তোমরা রেগুলার কিন্তু চালিয়ে যাবে, অভ্যাসটা রেগুলার চালিয়ে যাবে, তাতে তোমাদের ছবি আঁকার হাতটা আরও স্মুথভাবে তৈরি হবে। তো এরকম আরও অজস্র শেপ রয়েছে যা সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তোমরা এখন পর্যন্ত যা কিছু শিখেছো এগুলোকেই রেগুলার অভ্যাস করবে এবং একটার সঙ্গে একটাকে জুড়ে তোমরা অজস্র শেপ তৈরি করতে পারবে নিজেরাই, একটু বুদ্ধি খাটাতে হবে। তো সেগুলো কীভাবে করবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেমন ধরো প্রথম দিন আমরা শিখেছিলাম রাউন্ড শেপ, এর পাশে বা এর উপরে আরেকটা রাউন্ড শেপ। এখন দুটো পাশাপাশি রাউন্ড শেপ আমরা Drawing করেছি। তো এই শেপ দুটোকে যদি এখন জুড়ে দেওয়া হয়, এখান থেকে জুড়ে দিলাম, এবার তাহলে কি দাঁড়াচ্ছে দেখো। এবার এই লাইনগুলো যদি মুছে দিই তাহলে একটা সিলিন্ডারের ছবি তৈরি হয়ে গেল, শেপ তৈরি হলো। এই যা কিছু এখন পর্যন্ত শেখানো হয়েছে বিভিন্ন রকম শেপ, এই শেপগুলো থেকে বিভিন্ন রকম ছবি তৈরি হবে বলেছি, সেগুলো নেক্সট ভিডিওতে দেখানো হবে। এখান থেকে এখানে দেখানো হচ্ছে একটা শেপের সঙ্গে আরেকটা শেপ জুড়ে আরও একটা শেপ তৈরি হচ্ছে। যেমন এখানে একটা সিলিন্ডারের শেপ তৈরি হলো। এরকম অজস্র তোমরা যদি একটু চিন্তা করো তাহলে এরকম অজস্র শেপ তোমরা নিজেরাই তৈরি করতে পারবে। যেমন ধরো এবারে ওভাল শেপ যদি করি, এই যে ওভাল শেপ, এগুলো আগে শেখানো হয়েছিল। এখন এটাকে আমরা যদি এখান থেকে দুটো লাইন টেনে দিই, এই লাইনও শেখানো হয়েছে।
আজকের ভিডিওতে যে এই শেপটাও শেখানো হয়েছে, তাহলে এটাও একটা সিলিন্ডারের ছবি হয়ে গেল। এটা আঁকলাম একরকমভাবে, এটা আঁকলাম আর একরকমভাবে, এটা ওভাল শেপ দিয়ে করেছি। ওভাল শেপ দিয়ে দেখো আরও কিছু ছবি শেপ তৈরি করা যায়। যেমন এবারে এইভাবে ওভাল শেপটা করলাম, এই ওভাল শেপের ঠিক মিডিলে একটা পয়েন্ট করলাম। এই এখান থেকে এই পয়েন্ট থেকে ওভাল শেপের দুটো সাইড আমরা যদি জুড়ি কি কি তৈরি হবে দেখো। এই লাইনটাও কিন্তু আমরা আজকে শিখেছি, এই লাইনটাও শিখেছি। দেখো এখানেও একটা শেপ, নতুন শেপ একটা তৈরি হয়ে গেল। এটার নাম আমরা জানি যে এটা কোন তৈরি হলো একটা। এরকম রাউন্ড শেপ, ওভাল শেপ থেকে তোমরা অজস্র আরও অনেক শেপ তৈরি করতে পারবে। তো অত সেগুলোতে আর যাচ্ছি না, আমরা একটা একটা করে টাচ করছি আরও অন্যান্য যেসব শেপগুলো আছে। যেমন ধরো আমরা যদি এখন একটা বক্স তৈরি করি, এই বক্সটা আজকে আমরা শিখেছি। এর ভিতরে আরও একটা যদি বক্স তৈরি করি, এবারে এগুলো যদি জুড়ে দেওয়া হয়, দেখো এখানে আরও একটা শেপ, নতুন শেপ তৈরি হয়ে গেল। এইভাবে তোমরা অজস্র শেপ তোমরা একটু বুদ্ধি খরচ করে তৈরি করতে পারবে। তোমরা এগুলোকেই ঘুরিয়ে ফিরিয়ে করতে পারো। সেটা কিভাবে দেখো, এটা যেমন আড়াআড়ি আছে, এবার যদি লম্বা লম্বি করি, আবার সেই ওভাল শেপ, এবারে আমরা যদি লম্বা লাইনটা টানি, এবারে তোমরা এইভাবেও জুড়তে পারো, এইভাবেও করতে পারো, সিঙ্গেল লাইনও রাখতে পারো। দেখো এখানে আবার একটা নতুন শেপ তৈরি হয়ে গেল। তোমরা এটাকেও এর উল্টোটা উল্টো করে করতে পারো। আগে নিয়েছিলাম উপরে পয়েন্ট, এখন নিচে যদি পয়েন্ট নিই, এবার এটাকে জুড়ি, দেখো এটাও একটা শেপ তৈরি হয়ে গেল। তো এভাবে তোমরা অজস্র শেপ তৈরি করবে, একটু চিন্তা করতে হবে। তো এইভাবে তোমরা শেপ তৈরি করে আমাকে কমেন্ট বক্সে সেন্ড করে দেখাতে পারো কে কেমন শেপ তৈরি করতে শিখলে, এবং এটা বেশ ইন্টারেস্টিং হবে তোমাদের জন্য। তো আজ আর বেশি কিছু এ নিয়ে দেখাচ্ছি না। এবারে যা কিছু শেপগুলো তৈরি হয়েছে সেগুলো থেকে কীভাবে ছবি তৈরি হবে সেগুলো নেক্সট ভিডিওতে দেখানো হবে। তো নেক্সট ভিডিও তৃতীয় দিনের ক্লাসে তোমাদের দেখানো হবে এই সকল শেপগুলো থেকে কীভাবে ছবি তৈরি হয়। তোমরা নেক্সট ভিডিও তৃতীয় দিনের ক্লাসের ভিডিও তোমরা অবশ্যই দেখবে। এখন পর্যন্ত তোমরা যা কিছু শিখলে এগুলো তোমরা রেগুলার অভ্যাস করবে। অভ্যাস যদি না করো তাহলে ভালো ছবি আঁকা কিন্তু শিখতেই পারবে না। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কেননা এরকম শিক্ষামূলক আরও অনেক ভিডিও আসতে চলেছে। ইতিমধ্যে তোমরা যারা সাবস্ক্রাইব করেছো তোমাদের অজস্র ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।